নমস্কার দর্শকবৃন্দ, ক্লাস্টার কনসেপ্টের ভাবনা সংসদের সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। এবার থেকে ক্লাস্টার কনসেপ্টে ক্লাসে পড়ানোর ভাবনা উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের। এর ফলে স্কুলগুলিতে শিক্ষকের অভাব মিটবে, অন্যদিকে বিভিন্ন বিষয়ে সব স্কুলের পঠন পাঠনের ব্যবস্থাও করা যাবে। নতুন শিক্ষাবর্ষ থেকেই এই পরিকল্পনা শুরু করার ইচ্ছা রয়েছে সংসদের। এই ক্লাস্টার কনসেপ্টের বিষয়ে জানতে গিয়ে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ সভাপতি চিরঞ্জীব ভট্টাচার্য বলেন, উচ্চ মাধ্যমিক স্তরে এত বিভিন্ন ধরনের বিষয় রয়েছে, যেখানে দেখা যায় প্রত্যেক স্কুলেই কোনো না কোনো বিষয়ের শিক্ষকের অভাব রয়েছে। যদি দেখা যায় একটি স্কুলে কোনো একটি বিষয়ের শিক্ষক রয়েছেন কিন্তু পাশের স্কুলে সেই বিষয়টিতে শিক্ষক নেই, সেক্ষেত্রে সংশ্লিষ্ট স্কুলের সেই শিক্ষককে পাশের স্কুলে গিয়ে বা পাশের স্কুলের ওই বিষয়ের পড়ুয়াদের সেই স্কুলে নিয়ে এসে পড়ানো হবে। প্রয়োজনে কলেজের অধ্যাপকরা এসেও সংশ্লিষ্ট বিষয়ে পড়াতে পারেন। এই পুরো ভাবনাটিকে বলা হচ্ছে ক্লাস্টার কনসেপ্ট। এদিকে চলতি দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষ থেকেই application of artificial intelligence, cyber security এবং সায়েন্স অ্যান্ড ওয়েলবিয়িং বলে তিনটি নতুন বিষয় নিয়ে আসা হচ্ছে। এই বিষয়গুলোর জন্যই অনলাইনে প্রশিক্ষণ দেবে উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ। তবে নতুন শিক্ষক নিয়োগ করে নয়, বরং এই নতুন বিষয়ের সঙ্গে মিল রয়েছে এমন সম্ভাব্য শিক্ষকদের প্রশিক্ষণ দেওয়া হবে। সুতরাং পরিষ্কার বোঝা যাচ্ছে যে এই স্কুলগুলিতে ট্রান্সফার নেওয়ার ফলে যে শিক্ষকের ঘাটতি দেখা দিয়েছে, তার ফলে সংসদের নতুন একটা চিন্তাভাবনা, সেটা হলো ক্লাস্টার কনসেপ্টে উচ্চ মাধ্যমিকের ক্লাস করানো এবং এবং এই ক্লাস কিন্তু এই নতুন শিক্ষাবর্ষ থেকেই শুরু করতে চাইছে সংসদ। এখন এই ক্লাস্টার পদ্ধতিতে ক্লাস নেওয়ার ফলে ছাত্রছাত্রীরা কতটা উপকৃত হয় সেটি এখন দেখার আছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি পরবর্তী আপডেট ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ।